আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকের ভিডিও এত মজার ভিডিও, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, এটাই অনুরোধ। আর দেখবেন এই আমার যে স্ক্রিনে যে মেয়েটা আছে, ছোট ছোট্ট বাচ্চা মেয়েটা, দেখেন আপনার সন্তান, আমার সন্তান পারবে এরকম জবাব দিতে? আমরা কি শিখাইলাম? একটু এই মেয়েটা, এই ছোট্ট বাচ্চা মেয়েটা কি বলে, জবাবগুলো তার শুনবেন, অনুরোধ। আমাদের উচিত আমাদের প্রত্যেকটার ছেলে সন্তান, প্রত্যেকটা মানুষের ছেলে সন্তানকে যাতে এইভাবে শিক্ষা দেওয়া উচিত। দেখেন পারবেই না, আমরাই বলতে পারবো না এইভাবে। আমাদেরকে কেউ যদি প্রশ্ন করে আমরাই বলতে পারবো না। আর এই ছোট্ট মনি, ছোট্ট বাচ্চাটা কি সুন্দর করে জবাব দিচ্ছে দেখেন, কি সুন্দর করে তার জবাবের উত্তর দেয়। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথায় জন্মগ্রহণ করেন?
মক্কায়।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতার নাম কি?
আব্দুল্লাহ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাতার নাম কি?
আমিনা।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুধ মায়ের নাম কি?
হালিমাতুস সাদিয়া।
ছোটবেলায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি কাজ করতেন?
ভেড়া চড়াতেন।
কাবা কি?
আল্লাহর ঘর।
হেরা পর্বতকে কি বলা হয়?
জাবালে নূর, বালুর পাহাড়।
ওহী নিয়ে কোন ফেরেশতা আসেন?
হযরত জিবরিল আলাইহিস সালাম।
সর্বপ্রথম কয়জন ব্যক্তি ইসলাম গ্রহণ করেছিল?
চারজন।
আবু তালিব কি ইসলাম গ্রহণ করেছিল?
না।
সবচেয়ে বড় পাপ কোনটি?
শিরক করা।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কারা পাথর মেরেছিল?
তায়েফবাসী।
ইসরা অর্থ কি?
রাত্রিকাল ভ্রমণ।
মিরাজ অর্থ কি?
ঊর্ধ্ব আকাশে ভ্রমণ।
মাসজিদুল আকসা কোথায় অবস্থিত?
জেরুজালেমে, বর্তমান ফিলিস্তিনে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সবাই কি বলে জানতো?
আল আমিন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ডাকনাম কি ছিল?
আবুল কাসিম।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কয়জন মেয়ে ছিল?
চারজন।
পবিত্র কোরআনে মুহাম্মদ নামটি কয়বার এসেছে?
চারবার।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কারা হত্যা পরিকল্পনা করেন?
মক্কার নেতারা।
ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, যাতে আমরা যেন নতুন নতুন আরও এরকম ভিডিও দিতে পারি। আর আমাদের এই ভিডিও দেখে জানে বর্তমান লেভেলের ছেলেপেলেগুলো যাতে কিছু শিখতে পারে। আর আপনারা বেশি বেশি এই ধরনের ভিডিও আপনার ছেলে মেয়েদেরকে দেখার সুযোগ করে দিবেন।